ফায়ার অ্যালার্ম সিস্টেমের প্রধান কাজ কি? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, এই প্রশ্নটা কিন্তু আপনারা স্টার দিয়ে রাখবেন। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ফায়ার অ্যালার্ম সিস্টেমের প্রধান কাজ কি? সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট আরেকটি ক্লাসে। ত্রিপুরা ফায়ার সার্ভিসের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন আপকামিং এক্সামের জন্য, আপনাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট ক্লাস। আজকে হচ্ছে টপিক আমরা ফায়ার সেফটি থেকে আজকে আমাদের 2 নম্বর ক্লাস। এর আগে আরেকটি ক্লাস দিয়েছি, যারা দেখেননি অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ভিজিট করবেন এবং দেখে নেবেন। তো আজকে হচ্ছে আপনাদের Tripura Fire Service এক্সাম 2025-এর জন্য ফায়ার সেফটি টপিক থেকে 2 নম্বর ক্লাস। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা আমাদের সিলেবাস অনুযায়ী আমরা যে নোটটা আমরা তৈরি করেছি, আমরা সম্পূর্ণ কমন প্রশ্ন, কমন নোটস। কারণ বিগত যখন এক্সাম হয়েছিল ফায়ার সার্ভিসের, আপনারা একটা খোঁজখবর নিয়ে দেখবেন Tripura Exam Cracker থেকে নিয়ে ফায়ার সার্ভিসের পরীক্ষাতে কত পার্সেন্ট কমন এসেছে। এটা আমার মুখের কথা নয়, আপনারা একটু যাচাই করবেন, যাচাই করে দেখবেন। এতটাই ভরসা, এতটাই বিশ্বাস মানুষের আছে, সেই জন্য ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের কাছ থেকে হিউজ পরিমাণে স্টুডেন্টরা প্রিপারেশন করে। তো সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে আপনাদের এই টপিকটা ক্লাস করাবো। এর আগে আমি 10টি প্রশ্ন দিয়েছি, আজকে 11 নম্বর থেকে ক্লাস করাবো। আর সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ যারা নোটস নিতে চান, নিয়ে পড়তে চান, আপনারা স্ক্রিনে আমাদের ডিটেলস থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সম্পূর্ণ নোটসটা নিয়ে বাড়িতে বসে পড়বেন। কারণ কম্পিটিশন অনেক বেশি, ক্যান্ডিডেট অনেক বেশি, ক্লাস করিয়ে আমি সম্পূর্ণ প্রশ্নগুলো দিতে পারবো না। একসাথে সিলেবাস নিয়ে বাড়িতে পড়লে তখনই আপনারা কমপ্লিট সিলেবাসটা কভার করতে পারবেন। ঠিক আছে, আজকে 11 নম্বর প্রশ্ন দিয়ে শুরু করবো। আর পরীক্ষা কিন্তু বেশি দেরি হবে না, আমরা আশা রাখছি এই বছরই এটার পরীক্ষা কমপ্লিট হওয়ার কথা। ফায়ার সার্ভিসের ড্রাইভার হোক অথবা ফায়ার সার্ভিসের ফায়ারম্যান হোক, দুটোটার পরীক্ষা এই বছরই হয়ে যাওয়ার, কমপ্লিট হয়ে যাওয়ার সম্পূর্ণ চান্স রয়েছে। তো সময় নষ্ট করবেন না। আজকের 11 নম্বর প্রশ্ন থেকে আমরা ক্লাসটা শুরু করছি। 11 নম্বর প্রশ্ন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ড্রাই পাউডার এক্সটিংগুইশার কোন আগুনে ব্যবহার করা হয়? ঠিক আছে, ফায়ার সেফটি টপিক থেকে 11 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে ক্লাস এ, বি, সি এবং ইলেকট্রিক্যাল ফায়ার। তো ক্লাস এ, বি, সি কি সেটা কিন্তু আমি এর আগের ক্লাসে আমি করেছি। আগের ক্লাস যারা দেখেছেন অবশ্যই ক্লাস এ, বি, সি এটা কি আপনারা অবশ্যই বুঝবেন, অবশ্যই জানেন। যারা দেখেছেন, যারা দেখেননি একটু কষ্ট করে আমাদের চ্যানেলে গিয়ে ফায়ার সেফটির ক্লাস প্রথমটা দেখে নেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। ঠিক আছে, তো এটা ড্রাই পাউডার এক্সটিংগুইশার কোন আগুনে ব্যবহার করা হয় সেটা হচ্ছে ক্লাস এ, বি, সি এবং ইলেকট্রিক্যাল ফায়ার। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক্যাল ফায়ারে কোন এক্সটিংগুইশিং এজেন্ট ব্যবহার করা হয়? তো উত্তর হবে CO2 বা ড্রাই কেমিক্যাল পাউডার, CO2 অথবা dry chemical powder. Okay, next প্রশ্ন, ফায়ার, দেখো 13 নম্বর, ফায়ার এক্সটিংগুইশার এর পাস PAAS formula কি বোঝায়? ঠিক আছে, প্রশ্ন দেখলাম, উত্তর দেখে নিচ্ছি। আমি কিন্তু খুবই তাড়াতাড়ি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি। একটি প্রশ্নতে আলোচনা করতে করতে 2 মিনিট 3 মিনিট নিলাম, আর 5টি প্রশ্ন ক্লাসে সম্পূর্ণ 20 মিনিট সময় নিলাম। এটা আমি কোনো দিন করিনি বা করবো না। ঠিক আছে, আমি আমার কাজ যত তাড়াতাড়ি আপনাদেরকে সম্ভব প্রশ্ন দিয়ে ভিডিওটা শেষ করা। তো এই প্রশ্নটার উত্তর হচ্ছে কি, এই প্রশ্নটা আপনারা দেখে নেন আবারও। উত্তর হচ্ছে দেখুন, পুল, এইম, সিকুইজ এবং সুইপ। ঠিক আছে, পুল, এইম, সিকুইজ এবং সুইপ। ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। নেক্সট প্রশ্ন, ফায়ার অ্যালার্ম সিস্টেমের প্রধান কাজ কি? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, এই প্রশ্নটা কিন্তু আপনারা স্টার দিয়ে রাখবেন, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ফায়ার অ্যালার্ম সিস্টেমের প্রধান কাজ কি? এটা হচ্ছে আগুনের প্রাথমিক সংকেত দেওয়া, আগুনের প্রাথমিক সংকেত দেওয়া। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। স্মোক ডিটেক্টর কীভাবে কাজ করে? স্মোক ডিটেক্টর কীভাবে কাজ করে, এটাও আপনারা স্টার দিয়ে রাখবেন, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ধোঁয়া শনাক্ত করে সিগন্যাল দেয়, ঠিক আছে। স্মোক ডিটেক্টর কীভাবে কাজ করে? ধোঁয়া শনাক্ত করে সিগন্যাল দেয়, ঠিক আছে। আশা করি মন থাকবে। নেক্সট প্রশ্ন হচ্ছে হিট ডিটেক্টর কীভাবে কাজ করে? হিট ডিটেক্টর কীভাবে কাজ করে? উত্তর হবে নির্দিষ্ট তাপমাত্রা অতিক্রম করলে অ্যালার্ম দেয়। এই যে যেগুলো প্রশ্ন আমি দিচ্ছি যে কোনগুলো কীভাবে কাজ করে, এই প্রশ্ন প্রতিটা প্রশ্ন আপনারা স্টার দিয়ে রাখবেন, প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, মাথায় রাখবেন। নেক্সট প্রশ্ন হচ্ছে ফায়ার হাইড্রেন্ট সিস্টেম ব্যবহৃত হয় কেন? প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট। আমরা যতগুলো প্রশ্ন আপনাদেরকে ক্লাসে দেবো বা আমরা নোটসে দিয়েছি, প্রতিটা প্রশ্নই আপনাদের জন্য ইম্পর্টেন্ট। ফায়ার হাইড্রেন্ট সিস্টেম ব্যবহৃত হয় কেন? উত্তর হবে বড় আগুনে পানি সরবরাহ করার জন্য, ঠিক আছে, বড় আগুনে পানি সরবরাহ করার জন্য। Very very important. Next প্রশ্ন দেখতে পাচ্ছেন, ফায়ার হাউস রিল এ কোন ধরনের পানি প্রবাহ হয়? ফায়ার হাউস রিল এ কোন ধরনের পানি প্রবাহ হয়? উত্তর হবে continuous low pressure water flow, continuous low pressure water flow. Okay, next question, fire blanket কিসের জন্য ব্যবহৃত হয়? উত্তর হবে ছোট আগুন ডেকে নিবানোর জন্য। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং আজকের লাস্ট প্রশ্ন দেখে নিচ্ছি। আজকের লাস্ট প্রশ্ন 20 নম্বর প্রশ্ন হচ্ছে, 20 নম্বর প্রশ্ন হচ্ছে ফায়ার স্কেপ রাউট সবসময় কেমন হওয়া উচিত? ফায়ার স্কেপ রাউট সবসময় কেমন হওয়া উচিত? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও কিন্তু। উত্তর হবে পরিষ্কার, বাধাহীন এবং আলোযুক্ত। <coughs> সরি। তো সুপ্রিয় দর্শক, ফায়ার সার্ভিসের জন্য আমরা যতগুলো প্রশ্ন আপনাদেরকে নোটসের মাধ্যমে দেই বা ক্লাসে দেই, প্রতিটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবেন। চেষ্টা করবেন সম্পূর্ণ সিলেবাস নিয়ে পড়ার জন্য, কারণ ক্লাসে তো আমরা সম্পূর্ণ সিলেবাস কভার করতে পারবো না, হিউজ পরিমাণে কম্পিটিশন রয়েছে এটা। আর বাকি জিনিসটা আপনাদেরকে আমি একটা জিনিস বলে দেই, আমি একটা ভিডিওতে বলেছি, চাকরির ক্ষেত্রে টাকা পয়সার ক্ষেত্রে সবসময় নিজের চিন্তা করবেন, আপনি নিজের পরীক্ষার প্রস্তুতি নিজের চিন্তা করবেন, অন্যদের চিন্তা তো এটা হয়তো এটা আমি এই কথা বলে অনেকে খারাপ পাবেন, কিন্তু এটাই বাস্তব। হ্যাঁ, কম্পিটিশন আজকাল মার্কেটে এতটাই বেশি, কম্পিটিশন থেকে দূরত্ব বজায় রাখার এটাই উত্তম। আপনার চিন্তা আপনি করবেন, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয়।